খুব সাধারণ রেসিপিও কিন্তু অসাধারণ হতে পারে আপনার হাতের ছোঁয়ায়, আপনার রান্নার গুণে। করলা ভাজি করলে অনেক সময় তিতা হওয়ার কারণে পরিবারে এমন অনেক সদস্য থাকে যারা খেতে পারে না। যেভাবে রান্না করলে করলা ভাজি তিতা হবে না আর করলার কালারটাও সবুজ থাকবে এবং অল্প সময় ঝটপট ভেজে নিতে পারবেন আর খেতে অনেক বেশি সুস্বাদু হবে, সে রেসিপি শেয়ার করছি। তাই আপনারা যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করছি যত রকম টিপস আমি আজকে দিব সবগুলো টিপস যদি আপনারা ফলো করে করলা ভাজি করেন একদমই তিতা হবে না এবং অনেক বেশি সুস্বাদু হবে। এর জন্য যেটা করতে হবে, প্রথমে কড়াইটাকে পিচ্ছিল করে নিতে হবে। বেশি করে তেল দিয়ে একটু সময় নিয়ে জাল করে নেবেন যেন কড়াই খুব ভালোভাবে হিট হয় এবং কড়াইটা পিচ্ছিল হয়, ভাজি করার সময় যেন লেগে না যায়, এই বিষয়টা প্রথম খেয়াল রাখতে হবে। প্যান পিচ্ছিল হয়ে আসলে পেঁয়াজ কুচি দিবেন এক কাপের মতো আর কাঁচামরিচ বারো থেকে চোদ্দোটি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর হলুদ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে মিক্স করা হয়ে গেলে আলু দিবেন। আলু একদম ফাইন চিকন করে কেটে নেবেন এবং পানি ঝরিয়ে নেবেন, আলুতে যেন পানি না থাকে। আর করলাটা আগেই কিন্তু কেটে পানিতে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে তিতা হবে। যে সময় করলা আপনি অ্যাড করবেন ঠিক সেই সময় করলা দিবেন। আর করলা কাটার সময় মাঝখান থেকে চিড়ে বীজ ফেলে দিয়ে পাতলা পাতলা করে কাটবেন, কারণ এই ভাজি করার সময় কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়া ভাজিটা করতে হবে। এই জন্য সব কিছু একদম চিকন এবং পাতলা করে কেটে নেবেন। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এটাকে ঢেকে দেওয়া ছাড়াই কিন্তু ভেজে নিতে হবে, ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। যদি ঢেকে এটাকে সেদ্ধ হতে দেন তাহলে কিন্তু করলা ভাজি তিতা হবে, তাই ঢাকনা দিয়ে ভুলেও ঢেকে দিবেন না। আর করলা কখনোই সেদ্ধ হওয়ার জন্য করলা আলু স্তূপ করে রাখবেন না, যেটা অনেকেই করেন, এটার কারণেও তিতা হয়। ঠিক এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে ভাজবেন। যখন নিচের অংশটা একটু লালচে হবে তখন একবার উল্টিয়ে দিবেন, দিয়ে আবারও এটাকে ছড়িয়ে দিয়ে রাখবেন। একটার উপর একটা স্তূপ করে রাখবেন না, যত ছড়িয়ে ছিটিয়ে ভাজিটা করতে পারবেন তত ভালো হবে এবং করলা ভাজিটা তিতা হবে না। চেষ্টা করবেন শর্ট টাইমের মধ্যে ভাজি করে ফেলতে। এভাবে ভাজি করলে দেখবেন করলার যে কালার গ্রিন সেটা কিন্তু গ্রিনে থাকবে আর আলুটা ভাজা ভাজা হবে, একটু লাল লাল হবে। আর যখন ভাজিটা হবে দেখবেন যে এরকম মোলায়েম এবং সফট হয়ে আসবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে, রুটির সাথে, পান্তা, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আলু ভাজি করার সময় লাল যে আলু, মাঝারি সাইজ বা ছোটো সাইজের আলুটা নেবেন, তাহলে আপনার কুচি করে কাটতে সুবিধা হবে। তবে হলেন আলু দিয়ে এক করলা ভাজিটা করা যাবে না, সেক্ষেত্রে দেখা যায় আলু গলে গিয়ে এটা ভর্তা ভর্তার মতো হয়, তখন আবার ভাজিটা ততটা সুস্বাদু হয় না। আপনি যদি লাল আলু দিয়ে এই ভাজিটা করেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্কিন সহ আলু কেটে নিয়েছি, স্কিন ফেলে দিতে হবে না। এতে করে ভাজিটা আপনার এরকম ঝরঝরে হবে আর খুবই সুন্দর হবে। আপনি যখন ভাজিটা করবেন তখন বুঝতে পারবেন যে আসলে ভাজিটা খেতে কতটা মজার। আপনি নিশ্চয়ই ভাজির কালার বা এটা লুক দেখেই বুঝতে পারছেন যে এটা আসলে খেতে কেমন লাগতে পারে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং প্রতিটি টিপস আপনি যদি ফলো করে এটা তৈরি করেন তাহলে দেখবেন খুবই মজার করলা ভাজি তৈরি করে নিতে পারবেন। আর এটা এতটাই মজার যে এই গরমে আপনি প্রায় সময় এটা করে খাবেন। আর পরিবারের যে সদস্যগুলো করলা ভাজি খেতে চায় না তিতা হওয়ার কারণে, তারাও কিন্তু খুব মজা করে নিমিষেই দেখবেন এক প্লেট ভাত খেয়ে ফেলবে করলা ভাজি দিয়ে। একদমই তিতা লাগে না, এভাবে আপনারা ভাজি করে দেখতে পারেন।